পলিটিক্যাল কি ইনসিডেন্সের বিষয় আছে? নো, এটা জাতিগত ভাবে আক্রমণ। আপনারা দেখুন 12ই জানুয়ারি আদিবাসী তাদের উপরে হামলা হলো, এটা কোথায় পলিটিক্যাল কি ইনসিডেন্সের বিষয় আছে? নো, এটা জাতিগত ভাবে আক্রমণ। 17 তারিখে আমাদের অনয়কে নরসিংদীতে, যেটা প্রসেনজিৎ বলেছে, অনয়কে হত্যা করা হয়েছে। তার বাবা কি পলিটিক্যাল পার্টি করতো? নো, হিন্দু হওয়ার কারণে। 24 তারিখে খুলনায় অর্ণব দাসকে হত্যা করা হয়েছে। কিসের ভিত্তিতে এটা হত্যা করা হয়েছে? শুধু সেটা হিন্দু হওয়ার কারণে। আমরা মানি প্রত্যেকটা মানুষ তার অবশ্যই সে পলিটিক্যাল সাপোর্ট থাকতে পারে, পলিটিক্যাল আইডিওলজিও সে থাকতে পারে, কিন্তু আমরা কত পার্সেন্ট ভোট দেই? অনলি আমরা ভোট দেই 40%। তার মধ্যে এই 40% আমরা কত পার্সেন্ট? 3 কোটি হিন্দু, কতজন মানুষ ভোট দিতে যায়, কতজন মানুষ পলিটিক্যাল অ্যাফিলিয়েটেড? কিন্তু এই ইনসিডেন্টসগুলো আমাদের দেখতে হবে মানবাধিকার চরম লঙ্ঘন। তারপরে আমাদের এখানে প্রদীপ রায় এবং সবাই বলেছেন আমাদের যে মুখপাত্র সে আজকে কয়েক মাস ধরে বন্দী, কি তার অপরাধ? অপরাধ এই সেডিশন মামলা, সেটা হতে পারে না। পয়েন্টলি নাইসলি পয়েন্ট আউট করেছে, একজন ইন্ডিভিজুয়াল পিপল এটা করতে পারে না, অথচ এটা করে আমাদের এই আন্দোলনকে বানচাল করার জন্য সে আজকে জেলে। কাজেই আমরা এখানে সুন্দরভাবে পয়েন্টেড আউট করেছে 21 তারিখের পরে থেকে আমরা স্বাক্ষর অভিযান করব, আমাদের টার্গেট 8 লাখ প্লাস। এবং আমরা এখানে যে কালো কাপড় দিয়ে মুখ বেঁধে আমরা একটা প্রতিবাদ সভা করব 28। আমরা চাই সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা সত্যতা যাচাই করে সুন্দরভাবে প্রকাশ করুন এবং আমাদের নিরাপত্তা এবং আমাদের ভূমি জমি এই সমস্ত সিকিউরিটি প্রদান করতে সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, আপনাদের প্রতি আহ্বান জানাই যে আপনারা বস্তুনিষ্ঠ সত্য ঘটনা আপনারা তুলে ধরেন, যাতে আমাদের প্রোগ্রামে কোনো রকম কোনো ইনসিডেন্স না হয়। আমরা শুধু জাতিগত সংখ্যালঘু হওয়ায় বানচাল করা না হয়, কারণ হিন্দুরা কখনোই দেশের বিরুদ্ধে কাজ করে না।
ঠিক আছে, ওটা দিয়ে যান।
আপনারা দেখেছেন দেশকে আমরা মা বলে সম্বোধন করি, মা বলে জ্ঞান করি। কাজেই হিন্দুরা দেশের জন্য কাজ করে, বাংলাদেশের জন্য কাজ করে, এদের কন্ট্রিবিউশন অনেক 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 বেশি।
দিয়ে দেবেন
আমরা আপনাদের মাধ্যমে আহ্বান করি আমাদের যারা বন্ধুরা আছে, chinmoy সহ সবাইকে নিঃশর্ত মুক্তি প্রদান করে আমাদের সুরক্ষা প্রদান করুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
মা বোনদের।
অ্যান্ড মা বোনের সুরক্ষা প্রদানের জন্য আমি উদাত্তভাবে আহ্বান করে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে সেপ্টেম্বর 19-এ আমাদের হিন্দুদের অর্গানাইজেশন হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ একটা প্রকাশ করেছিল রিপোর্ট। সেখানে বলা হয়েছিল মাত্র 20 দিনে আমাদের হিন্দুদের উপর 2010 ইনসিডেন্টস হয়েছে। ইয়েস, তার পরবর্তীতে আমরা প্রেস উইংস এই যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রেস উইংস যেটা প্রকাশ করলে 11 জানুয়ারিতে, তারাও এর সত্যতা পেয়েছে, যদিও তাদের কিছু বলা হয়েছে পলিটিক্যাল ইনসিডেন্টস এবং তারা বলেছে স্পেসিফিক্যালি কিছু ইনসিডেন্টস আছে শুধুমাত্র জাতিগত হিন্দু হওয়ার জন্য তারা এফেক্টেড। জানুয়ারির 30 তারিখে আবার একটা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের এখানে একটা প্রেস কনফারেন্স হয়েছে, সেখানে বলা হয়েছে 174টা ইনসিডেন্টস হয়েছে এগেনস্ট হিন্দু। এরই কন্টিনিউশনস আজকে আমরা এখানে সমবেত হয়েছে। অনলি 41 ডেজের জন্য আমাদের এখানে যে রিপোর্ট আমাদের ইনসিডেন্স হয়েছে 70। আমরা মনে করি এটা আমরা পেয়েছি আমাদের পার্সোনাল ইনভেস্টিগেশন প্লাস আপনারা যারা সাংবাদিক বন্ধু ভাইয়েরা আপনাদের রিপোর্টের ভিত্তিতে, কিন্তু আমরা মনে করি এই সংখ্যাটা ডাবলেরও বেশি হবে।